আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ডাক্তার আব্দুল মান্নান, পল্লী হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই চ্যানেলে বরাবর বিভিন্ন প্রকার রোগ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। আজকে এরকম একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, তা হচ্ছে মাইগ্রেন এর ব্যথা। মাইগ্রেন এর ব্যথা এর কারণ, মাইগ্রেনের ব্যথা সাধারণত স্নায়বিক বা নার্ভ এর দুর্বলতার কারণে মাথা ব্যথা বা মাইগ্রেনের ব্যথা হয়ে থাকে। এর লক্ষণ কী কী দেখা দেয়? মাইগ্রেনের ব্যথা হলে সাধারণত মাথা ব্যথা, কারো ডান দিকে ব্যথা, কারো বাম দিকে ব্যথা বা কারো সমগ্র মাথা ব্যথা দেখা দেয়। বমি ভাব বা বমি হওয়া এরকম লক্ষণ দেখা দেয়। আলো সহ্য হয় না, সাউন্ড বা শব্দ সহ্য হয় না, কোনো গোলমাল সহ্য হয় না, কোনো কিছুর গন্ধ পাওয়া যায় না ইত্যাদি নানা রকম উপসর্গ দেখা দেয়। এর হোমিওপ্যাথিক চিকিৎসা কী? এর হোমিওপ্যাথিক মাত্র 2-3খানা ওষুধের কথা বলবো স্পেসিফিকভাবে। এই ওষুধগুলো সেবন করলেই আপনারা এই মাইগ্রেনের ব্যথা থেকে পরিত্রাণ পাবেন বা সুস্থ থাকবেন। 1 নম্বরে হচ্ছে স্যাঙ্গুনেরিয়া ক্যান, অর্থাৎ যদি আপনার ডান দিকের মাথা ব্যথা হয়ে থাকে, তাহলে ডান কপাল, ডান চোখ বা ডান দিকের মাথা ব্যথা হয়ে থাকে, তাহলে আপনারা স্যাঙ্গুনেরিয়া ক্যান 200 শক্তি প্রথমত এক ফোঁটা করে সকাল এবং রাতে খাবেন এবং কিছুদিন পর 1M শক্তি এক ফোঁটা করে 3 দিন অন্তর অন্তর সেবন করবেন। 2 নম্বরে হচ্ছে যদি আপনার মাথা ব্যথা বাম দিকে হয়, অর্থাৎ বাম চোখ, বাম দিকে মাথার বাম অংশ যদি ব্যথা করে থাকে, তাহলে স্পাইজেলিয়া নামক ঔষধ, স্পাইজেলিয়া নামক ঔষধ সেবন করবেন উক্ত নিয়মে 200 শক্তি এবং পরবর্তীতে 1M শক্তি। এবং প্রত্যেক ঔষধের সাথে দুইটি কথা বললাম যে ডান দিকে হলে স্যাঙ্গুনেরিয়া ক্যান আর বাম দিকে মাথা ব্যথা হলে স্পাইজেলিয়া, এর যে কোনো একটি ঔষধ গ্রহণ করবেন লক্ষণ অনুসারে আপনি। পাশাপাশি ম্যাকফস, কি বললাম, ম্যাগনেসিয়া ফস বা ম্যাকফস 12 শক্তি এবং কেলিফস, যেহেতু নার্ভের মহা ঔষধ হচ্ছে কেলিফস, কেলিফস এবং ম্যাকফস 4 4 করে 8টি বড়ি সকাল দুপুর রাত তিনবার সেবন করবেন বয়স অনুপাতে। যদি বয়স কম হয়ে থাকে 10 বছর নিচে, তাহলে 2 2 করে 4টি বড়ি দিনে 3 বেলা সেবন করবেন। আর যদি বয়স 10 বছর ঊর্ধ্বে হয়ে থাকে, তাহলে 4 4 8টি করে বড়ি সকাল দুপুর রাত 3 বেলা চুষে খাবেন অথবা গরম পানি দিয়ে খাবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওটি বা আমার চ্যানেলটি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।